আমাদের মধ্যে অনেকেরই এরকম চিন্তাভাবনা আছে আমার ফেসবুক পোস্টে যাতে অন্য কোনো অপরিচিত ব্যক্তি কমেন্ট না করতে পারে এবং তারা যেন কোনো রিয়াকশনও না দিতে পারে। এই জন্য সরাসরি ফেসবুক প্রোফাইল থেকে থ্রি ডট এখানে চলে আসবেন। আসার পরে এখানে পাবেন ফলো সেটিংস। সো এই অপশানটুকুকে এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন দুই নম্বর যে অপশান আছে পাবলিক প্রোফাইল ইনফো, এখানে চলে আসবেন। এখানে ইন্ডিভিজুয়ালি সবারই পাবলিক থাকে। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এটার মানে হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে যে বন্ধুগুলো আছে তাদের বন্ধুগুলো এই আপনার পোস্ট অথবা প্রোফাইল অথবা যে কোনো কভার ফটো এভরিথিং এখানে কিন্তু সে কমেন্ট করতে পারবে, দেখতে পারবে এবং লাইক অর্থাৎ রিয়াকশনও দিতে পারবে। আপনি যদি ফ্রেন্ডস এই অপশানটুকুকে সিলেক্ট করেন, শুধুমাত্র আপনার যারা বন্ধু আছে, আমি আবারও বলছি আপনার ফ্রেন্ড লিস্টে যারা বন্ধু আছে শুধুমাত্র তারাই পারবে, এর বাইরে অন্য কোনো অপরিচিত ব্যক্তি কিন্তু এখানে কমেন্ট অথবা রিয়াকশান এক কথায় কোনো কিছুই করতে পারবে না। তো এটা আপনার ইচ্ছা, আপনি কোনভাবে এটাকে দেখছেন। আপনি যদি চান এটাকে পাবলিক রাখবেন তাহলে রাখতে পারেন, আপনি যদি চান না এটা আমি পাবলিক রাখবো না, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রাখবো, সেটাও রাখতে পারেন। আবার যদি শুধুমাত্র ফ্রেন্ডস চান, আপনার বন্ধুরাই দেখবে, তাহলে এটাও সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পর এখানে নিচে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এটি পুরোপুরি সেভ হয়ে যাবে। এখন দেখেন এখানে পাবলিক প্রোফাইল ইনফো এই জায়গায় কিন্তু আগে পাবলিক ছিল, এখন কিন্তু ফ্রেন্ডস চলে এসেছে। তো ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং চাইলে ফেসবুক গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন এবং কোনো যদি প্রশ্ন থাকে তাহলে সেখানে মেসেজ করতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো।